আপনি যদি মোবাইল সার্ভিসিং কাজে এক ধাপ এগিয়ে যেতে চান বা আপনি যদি প্রো লেভেলের কাজগুলো করতে চান, আপনাকে অবশ্যই তিনটা জিনিস খুব ভালোভাবে শিখতে হবে। নাম্বার ওয়ান, আপনার একটা ফোনের টেস্টিং এর জন্য যত ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন, যেমন মাল্টিমিটার, পাওয়ার সাপ্লাই বা অন্যান্য মাধ্যমে আমরা যেই ফোনের পরিমাপগুলো করে থাকি, এই পরিমাপগুলো আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে, যেটাকে আমরা কাজের বেসিক বলি, এবং কাজের হ্যান্ড স্কিল আপনার খুব ক্লিয়ার থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হ্যান্ড স্কিল খুব ভালো থাকতে হবে, এবং তৃতীয়ত যে বিষয়টা যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ তা হচ্ছে Schematic সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনার যত বেশি Schematic সম্পর্কে ধারণা থাকবে, আপনি তত কাজের প্রতি এক্সপার্ট হবেন, ইভেন আপনি ইজিলি ভাবে যে কোনো ধরনের কাজগুলো করতে পারবেন। আজকে আমরা LM 3627 3, 2 অথবা 4 যেই মডেলের লাইটিং আইসি বা গ্রাফিক আইসি রয়েছে সেই সম্পর্কে জানবো। কিছু কিছু ফোনের মধ্যে লাইটিং এবং গ্রাফিক আইসি দুইটা একসাথে কম্বো করা থাকে। তো সাধারণত Redmi Note 8 Pro, Samsung A12, Redmi Note 9, Note 9T সহ অন্যান্য বিভিন্ন ধরনের মডেলের মধ্যে কিন্তু আমরা গ্রাফিক আইসি এবং লাইটিং আইসি দুইটা একসাথে কম্বো পেয়ে থাকি, এবং এই ফোনগুলো লাইটিং গ্রাফিক সমস্যাগুলো সমাধান করতে অনেকটা হ্যাসাল হয়। এজন্য আমরা আজকে এই লাইটিং এবং গ্রাফিক আইসি যেটা, এজন্য আমরা এই লাইটিং আইসি এবং গ্রাফিক আইসির যে স্কেমেটিকগুলো সেই সম্পর্কে খুব ভালোভাবে আমরা জানবো। এই ভিডিওটি শুধুমাত্র যারা অলরেডি মোবাইল সার্ভিসিং এর কাজ করেন, অলরেডি আপনারা বিভিন্ন ধরনের অলরেডি আপনারা কাজের বেসিকগুলো জানেন, কিভাবে পরিমাপ করতে হয়, কোনটা ক্যাপাসিটর, কোনটা ডায়োড, রেজিস্টর, কয়েল এটসেট্রা, এক কথায় কাজের বেসিকগুলো আপনাদের খুবই স্ট্রং, তাদের জন্য এই ভিডিওটি। ফার্স্ট অফ অল আমরা এখানে Schematic এবং লেআউট বের করেছি। এটা হচ্ছে Redmi Note 8 Pro মডেলের লেআউট। এখান থেকে আমরা গ্রাফিক আইসি চিহ্নিত করব। গ্রাফিক আইসিটি হচ্ছে এইটা 6419। ওকে, তো আমরা এখানে কম্বিনেশনে ক্লিক করব। ওকে, দেন হচ্ছে আমরা স্কেমেটিকে আসার পর আবার কম্বিনেশনে ক্লিক করব। দুইটা কিন্তু একসাথে চলে আসছে। তো এখানে কম্বিনেশন করার মাধ্যমে আমরা লেআউট এবং Schematic এবং লেআউটকে একত্রিত করতে পেরেছি। এখন আমরা এই আইসিটাকে ডাবল ক্লিক করব। দেখেন ডাবল ক্লিক করার পর এই যে এখানে যে কোড নাম্বার লেখা আছে U6419, এটা হচ্ছে একটা সিরিয়াল নাম্বার। যেমন আপনি একটা হোটেলে যদি যান বা একটা মার্কেটে যদি যান, সেখানে কিন্তু মার্কেটের দোকান নাম্বার থাকে বিভিন্ন, এবং দোকান নাম্বার ওই নাম্বারের ভিত্তিতে কিন্তু আমরা দোকানগুলো চিনে থাকি বা দোকানটা কোথায় আছে সেটা কিন্তু আমরা সেখানে অবস্থান করতে পারি। ঠিক তেমনই ডায়াগ্রামের ক্ষেত্রে এখানে কিছু কোড নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার থাকে। এখানে U6419 মানে যে U6419 এটার পরিমাপ এমন কিছু না কিন্তু। ওকে, রাইট now এখানে আমরা দেখতে পাচ্ছি এই গ্রাফিক আইসি এবং লাইটিং আইসির Schematic ডায়াগ্রাম এখানে। এখন আমি যদি এখান থেকে আমি পার্ট বাই পার্ট বোঝাইতে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেকের মাথার উপর দিয়ে যেতে পারে। তাই আমি একটু সহজভাবে এই লাইনগুলোকে দেখে খুব সহজভাবে একটি ডিজাইন করেছি, সেটা আমি এখন খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের graphic IC plus lighting IC, যেটা সবচাইতে কমন। সাধারণত 16 পিনের যতগুলো গ্রাফিক্স লাইটিং আইসি রয়েছে সবগুলোর ডায়াগ্রাম কিন্তু সেম টু সেম। যেমন LM 3627 3, 3627 2, 3627 4 সবগুলো হচ্ছে একই রকম। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ভিপিএইচ লাইন। সাধারণত চার্জিং আইসি থেকে 3.7 ভোল্ট যে ভিপিএইচ লাইনটা আসে, এখানে দুইটা কয়েল থাকবে, একটা হচ্ছে লাইটিং এর জন্য কাজ করবে এবং আরেকটা হচ্ছে গ্রাফিক্স এর জন্য কাজ করবে। তারপর এখানে লাইনগুলো ইনপুট হয়েছে। তো যখন আমাদের ফোনের মধ্যে সিপিইউ একটি সিগন্যাল দিবে, এখানে দেখতে পাচ্ছেন GPIO LCM LED EN, এটার মানেটা কি? General purpose input output, LCM মানে হচ্ছে লিকুইড ক্রিস্টাল মডিউল, এলইডি মানে হচ্ছে লাইট ইমিটিং ডায়োড, EN মানে হচ্ছে ইনেবল। সো সহজ কথা হচ্ছে এটি একটি সিগন্যাল যেটির মাধ্যমে, যেটির অনুমোদনে লাইটিং আইসি কাজ করে। যখন সিপিইউ এই লাইন দিয়ে একটি 1.8 ভোল্টেজের সিগন্যাল দিবে, তখন লাইটিং আইসি বুঝতে হবে যে তার এখন লাইটিং চলার জন্য ভোল্টেজ সাপ্লাই করতে হবে, তখনই কিন্তু আমাদের ফোনে ভোল্টেজ সাপ্লাই হবে। যখন এই সিগন্যাল লাইনের মধ্যে ভোল্টেজ কিছুটা কম আসবে, তখন আমাদের ফোনের ব্রাইটনেসও কমে যাবে। ঠিক এইভাবে হচ্ছে কাজ করে। তো আমরা এখানে আরেকটা লাইন দেখতে পাচ্ছি ডিস মানে হচ্ছে ডিসপ্লে পালস ওয়াইড মডিউলেশন। এই লাইনের মাধ্যমেও কিন্তু একটা সিগন্যাল কাজ করে। যখন সিপিইউ এখান থেকে একটা সিগন্যাল দিবে লাইটিং আইসি কে, তখন লাইটিং আইসি লাইট দেওয়ার জন্য, সে ভোল্টেজ বৃদ্ধি করার জন্য বা ভোল্টেজ উৎপন্ন করার জন্য কাজ করবে এবং ডিসপ্লেকে তখন লাইট দিবে। এই লাইনের মধ্যে যখন সিগন্যালটা দিবে না, তখন কিন্তু ডিসপ্লেতেও কোনো লাইট দিবে না। ওকে, তাহলে এখানে সিগন্যাল হিসাবে দুইটা লাইন কিন্তু কাজ করেছে, ডিস PWM, GPIO, EN signal, ঠিক আছে, এই দুইটা লাইন। তারপর এখানে আমাদের কানেক্টরের মধ্যে দেখতে পাচ্ছি ডায়োডের সাথে সম্পৃক্ত কয়েল হইয়া একটি লাইন চলে যাবে ডিসপ্লে কানেক্টরের মধ্যে, যেটি হচ্ছে অ্যানোড লাইন, ডিসপ্লের পজিটিভ লাইন। এই লাইনের মধ্যে সাধারণত 18 প্লাস ভোল্টেজ থাকবে, 18-র বেশি থাকবে, 18-র কম কখনো হবে না। 18-র বেশি বলতে 25 থাকতে পারে, 30 থাকতে পারে, 36 থাকতে পারে, এইরকম। বাট 18-র যদি কম আসে তাহলে বুঝবেন যে ঝামেলা আছে, ঠিক আছে। তারপর এখানে নিচের আরো যেই তিনটা লাইন দেখতে পাচ্ছেন, এই তিনটা হচ্ছে cathode line, cathode 1, cathode 2, cathode 3, মানে display negative line. Okay, lighting সেকশনের লাইনগুলো সম্পর্কে আমরা পরিচিত হলাম। এবার হচ্ছে গ্রাফিক্স সেকশনের লাইনগুলোর সাথে এখন এবার হচ্ছে গ্রাফিক্স সেকশনের কি কি লাইনের মাধ্যমে গ্রাফিক্স চলে বা কতটুকু ভোল্টেজ উৎপন্ন করে সেই সম্পর্কে আমরা জানবো। তো সাধারণত এই 16 পিনের আইসির মধ্যে চারটা সিগন্যাল লাইন কাজ করে, যার মধ্যে দুইটা হচ্ছে I2C protocol line, যেমন LCD, SCL, serial clock, এবং এখানে রয়েছে SDA মানে হচ্ছে সিরিয়াল ডাটা। সিরিয়াল ক্লক এই বলের সাথে সম্পৃক্ত এবং সিরিয়াল ডাটা হচ্ছে তার পাশের বলের সাথে সম্পৃক্ত। সাধারণত গ্রাফিক আইসি ম্যানেজমেন্ট করার জন্য সিপিইউ থেকে দুইটা I2C protocol line আসে, যেটার নাম হচ্ছে সিরিয়াল ডাটা, সিরিয়াল ক্লক। তারপর এখানে আরো দুইটা সিগন্যাল লাইন কাজ করে। সিপিইউ যখন অনুমতি দিবে যে তুমি এবার গ্রাফিক্স দাও, তখনই হচ্ছে গ্রাফিক আইসি গ্রাফিক্সের জন্য ভোল্টেজ উৎপন্ন করবে। এখানে যখন সিপিইউ যখন এই যে দেখতে পাচ্ছেন GPIO LCM EN2, GPIO LCM EN1, এর মানে হচ্ছে general purpose input output liquid crystal module, liquid crystal module, EN মানে হচ্ছে ইনেবল সিগন্যাল। ওকে, তো এই দুইটা হচ্ছে ইশারার লাইন। যখন সিপিইউ ইশারা দিবে, সিগন্যাল দিবে এখানে, তখন হচ্ছে গ্রাফিক আইসি কাজ করবে। তাহলে এখানে গ্রাফিক্স কাজ করার জন্য কিন্তু এখানে চারটা লাইন কাজ করে। যদি কোনো একটা লাইন মিসিং হয়, ধরেন এক টেকনিশিয়ান 10টা আইসি চেঞ্জ করছে, তারপরও কোনো গ্রাফিক্স আসে নাই বা গ্রাফিক্সের সমাধান হচ্ছে না, আপনি ফোনটা খুলে দেখলেন কি যে এখানে GPIO EN2 লাইনটা মিসিং রয়েছে। যদি EN2 লাইনটা মিসিং থাকে, সাধারণত এই লাইনটা ডাইরেক্ট সিপিইউ থেকে আসে, তখন আপনার সিপিইউ রিভলভ করা ছাড়া উপায় নাই। অথবা যদি আপনি চান যে না সিপিইউ রিভলভ করবো না, সিপিইউ রিভলভ করতে অনেক ঝামেলা বা সময়ের ব্যাপার বা কাস্টমার অত টাকা বিল দিবে না, ঠিক আছে, তখন আপনি EN1 এর সাথে EN2 এর সাথে যদি জাম্পার করে দেন, মূলত আমাদের আইসি কে বুঝাইতে হবে যে দুইটা লাইন ঠিক আছে, ঠিক আছে। তো আইসি তো যখন আপনি একটার সাথে আরেকটা সম্পৃক্ত করে দিবেন, তখন এই EN1 এর মাধ্যমে EN2 ও চলবে, দুইটা একসাথে ব্যাকআপ দিবে। তখন আমাদের ফোনের মধ্যে, তখন আমাদের গ্রাফিক আইসি বুঝতে পারবে যে দুইটা লাইনই ঠিক আছে, তখন আপনার ফোনের গ্রাফিক্স ওকে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দুইটা লাইনের মধ্যে যদি কোনো একটা মিসিং হয়, তখন আপনি জাস্ট এটার সাথে এটা জাম্পার করে দিলেও কিন্তু কাজ হবে, ঠিক আছে। আবার সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লকের সাথে কিন্তু আবার জাম্পার করতে গিয়েন না, তাহলে কিন্তু হবে না। ওকে, তারপর হচ্ছে লাস্ট আউটপুট লাইন যে দুইটা থাকে, গ্রাফিক আইসির সাধারণত কাজ হচ্ছে ডিসপ্লেকে 5 ভোল্ট অথবা 6 ভোল্টেজ দেওয়া। সাধারণত 4 থেকে 6 ভোল্টের মধ্যে সাপ্লাই দিয়ে থাকে ডিসপ্লের মধ্যে। এখানে দুইটা লাইন পাবেন, একটা হচ্ছে বিএসএন আর একটা হচ্ছে বিএসপি, যেটার আরো নাম আছে ABEE, ABDD, ঠিক আছে। এই বিএসপি এবং বিএসএন লাইনের মধ্যে আপনি 4 থেকে 6 ভোল্টের মধ্যে ভোল্টেজ পেয়ে যাবেন। যখন আপনি ফোনটা রানিং অবস্থায়, ডিসপ্লে লাগানো অবস্থায়, ফোন অন অবস্থায় ভোল্টেজ মাপবেন, তখন দেখবেন কি যে এই দুইটা লাইনের মধ্যে ভোল্টেজ পাওয়া যাচ্ছে। এই দুইটা লাইনের মধ্যে তখন আপনি -4, 5 অথবা 6 ভোল্ট পাবেন। তো এই দুইটা লাইনের মধ্যে সাধারণত 4 থেকে 6 ভোল্ট পাওয়া যায়। বিএসএন লাইনের মধ্যে আপনি যখন মাল্টিমিটার দিয়ে মাপবেন, তখন দেখবেন -4, -5 অথবা -6 ভোল্ট শো করবে। আর বিএসপি লাইনের মধ্যে হচ্ছে +4, +5 অথবা +6 শো করবে। এখানে হচ্ছে যখন ভোল্টেজগুলো আসবে তখনই আমাদের ডিসপ্লে কাজ করবে এবং আমাদের ডিসপ্লের মধ্যে গ্রাফিক্স দেখা যাবে। তো সাধারণত গ্রাফিক্সের যেই কুল টেস্টিং এর যে লাইনগুলো থাকে, যেগুলো সরাসরি সিপিইউ থেকে আসে, ওইগুলোতে যদি সমস্যা না হয় তখন আমাদের এই বিএসপি বিএসএন লাইনের সমস্যা দেখা দেয়। বিএসপি বিএসএন লাইনের মধ্যে কোনো ভোল্টেজ পাওয়া যায় না। যদি 4 ভোল্ট, 5 ভোল্ট অথবা 6 ভোল্টের কম যদি হয়, ধরেন আপনি মাপলেন 3 ভোল্ট পাইলেন, তাহলে কিন্তু হলো না, তাহলে বুঝতে হবে এখানে কোথাও কোনো সমস্যা আছে, ঠিক আছে। তো সাধারণত গ্রাফিক সমস্যা হলে আমরা এখানে যেই লাইনগুলো হচ্ছে সিপিইউ থেকে আসছে, যেমন এখানে সরাসরি সিপিইউ থেকে কি কি লাইন আসছে দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো আপনারা কুল টেস্টিং করবেন, মাল্টিমিটারে ডায়োড রেঞ্জে রেখে মাপবেন। আর যখন হট টেস্টিং এর লাইনের প্রবলেম হবে, এখানে হট টেস্টিং এর লাইন আছে মাত্র তিনটা, এই যে এই তিনটা, একটা হচ্ছে এই যে লাল কালারটা হচ্ছে পাওয়ার আইসি থেকে আসছে, এটাও আপনার মাপতে হবে যে এই লাইনের মধ্যে 1.8 ভোল্টেজ আছে কিনা। সেটা কিভাবে মাপবেন? ডিসপ্লে লাগানো অবস্থায়। আর এখানে আরো যে দুইটা লাইন আছে, এই দুইটা আসছে কোন জায়গা থেকে? গ্রাফিক আইসি থেকে। ডিসপ্লে লাগানো অবস্থায় আপনার এই ক্যাপাসিটার এবং এই ক্যাপাসিটারে মেপে দেখতে হবে যে 4 থেকে 6 ভোল্ট এখানে পাওয়া যায় কিনা, দুইটার মধ্যে আপনি ভোল্টেজ পাবেন। যদি না পাওয়া যায় তাহলে বুঝতে হবে গ্রাফিক আইসির আশেপাশে অথবা গ্রাফিক সেকশন সমস্যা হয়েছে। আগে কম্পোনেন্ট মাপবেন, কম্পোনেন্ট যদি সব ভালো থাকে তখন হচ্ছে আইসি রিহট রিভল চেঞ্জ করতে হবে। তবে রিভল করার পূর্বে আপনাকে অবশ্যই এই ইনপুট লাইনগুলো মাপতে হবে, সিগন্যালের যে লাইনগুলো আছে ইনেবল সিগন্যাল এবং I2C প্রোটোকলের যে দুটো লাইন আছে SCL SDA, serial clock serial data, এই লাইনগুলো চেক করতে হবে। বেশিরভাগ সময় দেখা গেল এই লাইনগুলো মিসিং হয়ে থাকে, তখন আপনার গ্রাফিক আইসি 10টা চেঞ্জ করলেও কিন্তু ওকে হবে না। তো ছোটখাটো কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আমরা চাইলে এখান থেকে বোঝানো সম্ভব ছিল, বাট এখানে আপনারা বুঝতে পারবেন না, এটা একটু হিজিবিজি হয়ে যায়, যার কারণে খুব সহজভাবে আমি এই ডায়াগ্রামটা দিয়েছি। এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, আর যখন কাজ করবেন অবশ্যই part by part, serial by serial বুঝে শুনে কাজ করতে হবে। আমি ডায়াগ্রামটা আপনাকে বুঝিয়ে দিলাম, ইনশাল্লাহ এইরকম সমস্যা আসলে আপনি যে কোনোভাবেই হোক না কেন এর সমাধান কি হবে সেটা আপনি বের করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।